নমস্কার। এখন খনার বচনে আমি কৃষিকেন্দ্রিক কিছু কথা বলবো। এখন অনেক রকম সার বেরিয়ে গেছে গাছের গোড়ায় দেওয়ার জন্য, কিন্তু তখন মূলত বাড়িতে পাতা লতা, ছাই, গোবর ইত্যাদি দিয়ে একটা জৈব সার তৈরি হতো। সেই সার গাছের গোড়ায় দেওয়া হতো। তা ফসলের সার হিসাবে খনা বলছেন, মানুষ মরে যাতে গাছলা সারে তাতে, পচলা সরায় গাছলা সারে, গোধলা দিয়ে মানুষ মারে। আবার একবার বলছি, মানুষ মরে যাতে গাছলা সারে তাতে, পচলা সরায় গাছলা সারে, গোতলা দিয়ে মানুষ মারে। অর্থাৎ পচা গোবর বা গোময় প্রভৃতি যে সকল দ্রব্যের গন্ধে মানুষের স্বাস্থ্যহানি ঘটে বা স্বাস্থ্যহানি হয়, সেই সব দ্রব্য দিয়ে উদ্ভিদের পক্ষে পুষ্টিকর। অর্থাৎ যেটা মানুষের পক্ষে ক্ষতিকর সেটা উদ্ভিদের পক্ষে পুষ্টিকর। পচা সারের দ্বারা বৃক্ষাদি সতেজ হয় এবং খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। এখন যেমন আমরা ইউরিয়া দিয়ে গাছ বাড়াই খুব তাড়াতাড়ি, কিন্তু তখন এই পচন সারের দ্বারা বা জৈব সারের দ্বারা মানুষ চাষবাস করতেন। তাতে মানুষের মৃত্যু পর্যন্তও ঘটতে পারে, কারণ এর এত গ্যাস। এই যে জৈব সার, সেই জৈব সারের কথাই তিনি বলেছেন। আর একটা কথা বলি, আমরা আমাদের অজান্তে আমরা বাড়ির চারিদিকে যে সকল গাছ রেখে দিই, সেগুলো আমরা জানি না সেই গাছগুলো কতটা বাস্তুর পক্ষে বা মানুষের পক্ষে ক্ষতিকর। তাই সেই সম্বন্ধে খনা বলেছেন, বক বকুল চাঁপা তিন পুতনা বাপা। বকফুলের গাছ, বকুল গাছ এবং চাপা গাছ, এগুলো যেন বাড়ির উঠানে বা সামনে না থাকে। নিম, নিশিন্দা, তেঁতুল, তাল ঘরে পুতনা কোনো কাল। নিম গাছ, নিশিন্দা গাছ, তেঁতুল গাছ আর তাল গাছ, এগুলো যেন ঘরের আশেপাশে না থাকে। এই বিধি তিনি বলেছেন। অতএব আপনারা এগুলো বাড়ির আশেপাশে লাগাবেন না, তাতে ক্ষতি হয়। আর কোনো কাঁটা জাতীয় গাছ বাড়ির মধ্যে রাখবেন না। যে সকল গাছে কাঁটা আছে, যেমন বাজবরণ বা আজকালকার দিনে যে ককটাস ইত্যাদি যে সকল আছে, সেসব কিন্তু বাড়ির মধ্যে রাখবেন না। আর বাড়িকে যদি শুদ্ধ রাখতে হয়, পবিত্র রাখতে হয়, তাহলে বাড়ির আশেপাশে যত দূর পারবেন, যত সম্ভব পারবেন, আপনারা তুলসী গাছের চারা রোপণ করতে পারেন। তুলসীর চারা রাখলে বাড়ির আশেপাশে কোনো বজ্রপাত হয় না বা কোনো আধিদৈবিক, আধিভৌতিক, আধ্যাত্মিক কোনো বিক্রিয়া হয় না। আর তুলসীর যে গন্ধ, সেই গন্ধতে আপনাদের শরীর মন ভালো হবে। এবং তুলসীর এত শক্তি রয়েছে যে একটু তুলসী পাতা যদি আপনি হাতে করে ধরেন, তাহলে আপনি অনেকখানি আপনার স্ক্যানিং পাওয়ার বাড়িয়ে নিতে পারবেন। এটা আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। তুলসী মহাসতী এবং তুলসীর মধ্যে রোগ প্রতিষেধক ক্ষমতা প্রচুর পরিমাণে আছে। তাই আমরা চরণামৃত খাই কিসে? তাম্রপাত্রের উপরে জল, একটু চন্দন, তুলসী পাতা আমাদের পুজোর সময় আমরা কোষাতে দিই এবং আমরা সেই জল আমরা পান করি চরণামৃত বলে। অকাল মৃত্যুহরণং সর্বব্যাধি বিনাশনম বিষ্ণু পাদোদকং পীত্বা শিরসা ধারমামহম, একটু ওই চরণামৃত খেয়ে মাথায় হাত বুলাতে হয়। এই বলে আমি বর্তমান কিছু কথা বললাম। আপনারা দয়া করে এগুলো মনে রাখবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, মন্তব্য করবেন এবং আপনারা কতটা পালন করছেন সেটাও জানাবেন। তাহলে আমি খুব অনুপ্রাণিত হব। সবাইকে আমার নমস্কার জানাচ্ছি এবং ঈশ্বরের কাছে আপনাদের সর্বৈব কল্যাণ প্রার্থনা করছি। হরি ওম নমঃ শিবায়।